স্বাধীনতায় আজ বলছি তোমায়, শুনছো মাগো তুমি, তোমার স্বদেশ জ্বলছে কেন রক্তে ভেজা ভূমি? স্বাধীনতায় আজ বলছি তোমায়, শুনছো মাগো তুমি, তোমার স্বদেশ জ্বলছে কেন রক্তে ভেজা ভূমি? তোমার বুকে বুলেট ঘাতে পড়ছে জাতি লুটে, ধর্ষিতা হয় লক্ষ নারী আঁধার ঘরের ফাঁদে। নির্দোষীকে করছো দোষী, ভরছো আবার জেলে, গুম করিয়া খুন করিবে সত্য বলতে গেলে। স্বাধীনতায় আজ বলছি তোমায়, শুনছো মাগো তুমি, তোমার স্বদেশ জ্বলছে কেন রক্তে ভেজা ভূমি? গর্বিত মা, তোমার জাতি পাপে আছে মিশে, আড়াল থেকে সুশীল গুণী মারছে মানুষ পিষে। গর্বিত মা, তোমার জাতি পাপে আছে মিশে, আড়াল থেকে সুশীল গুণী মারছে মানুষ পিষে। ধর্ম জয়ে পুড়ছে মানুষ, ভণ্ড সাজে পীর, সত্য আলেম যায় না চিনা, সবাই মুখে বীর। হয় না কিছু আমলা নেতা স্বদেশ করে চুরি, চোরে করে চুরির বিচার কাকে দোষী বলি? স্বাধীনতায় আজ বলছি তোমায়, শুনছো মাগো তুমি, তোমার স্বদেশ জ্বলছে কেন রক্তে ভেজা ভূমি? তোমার বুকে বুলেট ঘাতে পড়ছে জাতি লুটে, ধর্ষিতা হয় লক্ষ নারী আঁধার ঘরের ফাঁদে, ধর্ষিতা হয় লক্ষ নারী আঁধার ঘরের ফাঁদে। স্বার্থে জাতি হিংস্র এখন, সভ্যতায় আজ নাই, জোর ক্ষমতায় জুলুম চালায়, বিবেক পুড়ে ছাই। স্বার্থে এখন হিংস্র এখন, সভ্যতায় আজ নাই, জোর ক্ষমতায় জুলুম চালায়, বিবেক পুড়ে ছাই। মূর্খ কিছু জাতির নেতা মারছে বিষের তীর, মূর্খ কিছু জাতির নেতা মারছে বুকে তীর। মেনে নিতে বাধ্য তুমি নত করে শির। স্বাধীনতায় আজ কেমন আছো জানতে শুধু চাই, জাতির ঘাতে স্বদেশ দুঃখী, স্বদেশ ভালো নাই। স্বাধীনতায় আজ গর্জে ওঠো বীর সেনানীর মতো, স্বাধীনতায় আজ গর্জে ওঠো বীর সেনানীর মতো, বিনাশ করে স্বাধীন করো অপরাধী ওই যত। স্বাধীনতায় আজ বলছি তোমায়, শুনছো মাগো তুমি, তোমার স্বদেশ জ্বলছে কেন রক্তে ভেজা ভূমি? তোমার বুকে বুলেট ঘাতে পড়ছে জাতি লুটে, ধর্ষিতা হয় লক্ষ নারী আঁধার ঘরের ফাঁদে। নির্দোষীকে করছো দোষী, ভরছো আবার জেলে, গুম করিয়া খুন করিবে সত্য বলতে গেলে, গুম করিয়া খুন করিবে সত্য বলতে গেলে, গুম করিয়া খুন করিবে সত্য বলতে গেলে।